হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার। দেখো তোমাদের আজকে রায় ও মার্টিন Prasno Bichittra বই থেকে জীবন বিজ্ঞান থেকে আমরা দেখো নবম শ্রেণী জীবন বিজ্ঞান তোমাদের করাবো। এর আগের স্কুল ওয়ান আমরা দেওয়া হয়ে গেছে, আজকে স্কুল দুই তোমাদের করে দেখাবো। তো দেখো স্কুল দুইতে আমি তোমাদের যে করাবো প্রশ্নগুলো, তো আমাদের স্কুল দুইটা আছে, এখানে স্কুলটা আছে B T road government sponsor H S school, ঠিক আছে। তো চলো এই প্রশ্নগুলো আমরা উত্তর দিব। তো ক্লাস শুরু হতে চলেছে, তোমাদের তোমার ভিডিওতে তাড়াতাড়ি লাইক এবং ভিডিওগুলো বন্ধুর কাছে শেয়ার করে দাও। তো আমরা জীবন বিজ্ঞানের দেখো আমরা প্রশ্নগুলো করাবো আজকে। তো প্রথম প্রশ্নটা আমরা চলে যাবো। দেখো আমাদের একের এক নম্বর প্রশ্নটা কী বলেছে, দেখো C six H twelve O six. দেখো এটা তো আমাদের গ্লুকোজের সংকেত, এটা আমাদের বলেছে দেখো এটা গ্লুকোজ খাদ্য। তো বলেছে এটা কী হবে, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সেলুলোজ। তো তোমাদের বলি এটা এটা আমাদের গ্লুকোজও হবে এবং ফ্রুক্টোজও বলতে পারবো, দুটোই বলতে পারবো। তাহলে আমাদের অ্যান্সারটা কোনটা দাঁড়াচ্ছে আমাদের দেখো ডি নাম্বার অ্যান্সার হবে, ঠিক আছে। এটা আমাদের অ্যান্সার, এই যে ডি নাম্বার অ্যান্সার, এই যে C six H twelve O six, এটা আমরা জানি সাধারণত গ্লুকোজ, কিন্তু এটাকে আমরা ফ্রুক্টোজও বলতে পারবো। তাহলে এ এবং বি দুটোই আসছে বলে অ্যান্সারটা আমরা ডি নাম্বার দিয়ে দেবো। এবার চলে যাবো আমরা দুইয়ের প্রশ্নটা। দেখো দুইয়ের প্রশ্নটা কী বলছে, কোন বর্ণের আলো সালোক সংশ্লেষে সব থেকে বেশি শোষিত হয়, কোন বর্ণের আলো? খুবই ভালো প্রশ্ন। দেখো এটা হবে আমাদের ডি নাম্বার অপশনটা, লাল বর্ণের আলো। লাল বর্ণের আলো সবচেয়ে বেশি হুম সালোক সংশ্লেষে শোষিত হয়, লাল বর্ণ এবং বেগুনি বর্ণ। দেখো আমি এখানে বইতে দেখাবো, এটা প্রান্তিক বই আছে, প্রান্তিক বই থেকে তোমাদের এই যে এখানে আছে আমাদের দেখো এই যে বেগুনি নীল, বেগুনি নীল আর লাল, ঠিক আছে, বেগুনি নীল ও লাল এই দুটো রং, এই রঙে অধিক ক্রিয়াশীল হয় সালোক সংশ্লেষ, যেটা আমাদের এখানে দেওয়া আছে এটা, ঠিক আছে, তোমাদের বইতে দেখিয়ে দিলাম। তারপরে দেখো পরের প্রশ্ন আমরা চলে যাবো তিন নম্বর প্রশ্নটা। তিন নম্বর প্রশ্ন কী বলেছে, এখানে বলছে ফুলকপিতে হুইপটেল রোগ হয় যে মৌলটির অভাবে, সেটি হলো কোনটি? তা দেখো এটা আমাদের যে তিন নম্বর প্রশ্নটা হবে সেটা হবে আমাদের ডি নাম্বার অপশানটা, এই আছে দেখো ডি নাম্বার মলিবডেনাম, ঠিক আছে। এই যে ফুলকপিতে, আমি বলবো ফুলকপিতে হুই হুইপটেল রোগ হয় যে মৌলটির অভাবে, সেটি হবে এই যে দেখো ডি নাম্বার অপশানে আছে মলি, এই যে মলিবডেনাম, তোমরা ডি নাম্বার অ্যান্সারটা দেবো। আচ্ছা এবার পরের প্রশ্ন আমরা চলে যাবো চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নটা বলছে ব্যাকটেরিয়ার যে অঙ্গাণুতে শোষণ ঘটে সেটি হলো, তাহলে ব্যাকটেরিয়ার কোন অঙ্গে শোষণ ঘটে সেটা আমাদের জানতে চেয়েছে চার নম্বর প্রশ্নে, সেটা আমাদের হবে সি নাম্বার অপশানটা। এই যে দেখো সি নাম্বার অপশানে কী আছে আমাদের আছে এই যে ক্রোমাটোফোর, তাই না, এই যে সি নাম্বার অপশানটা আছে, এটা হবে আমাদের অ্যান্সার। তাহলে ব্যাকটেরিয়ার এই যে দেখো ব্যাকটেরিয়ার যে অঙ্গাণুতে শোষণ ঘটে সেটি হলো আমাদের এই যে ক্রোমাটোফোর, ঠিক আছে। তাহলে এবার তোমরা ক্রোমাটোফোর। এবার আমরা চলে যাবো পাঁচের প্রশ্ন। দেখো পাঁচের প্রশ্নটা কী বলেছে, দেখো লালারসে ব্যাকটেরিয়া ধ্বংসকারী যে উৎসেচকটি থাকে সেটি আমাদের নাম জানতে চাইছে কোনটা হবে, অ্যামাইলেজ, মল্টেজ, ঠিক আছে, এখানে আছে লাইসোজোম আর টায়ালিন, এটা আমাদের বের করতে বলেছে। দেখো আমাদের এটা অ্যান্সারটা আসবে সি নাম্বারে আসবে লাইসোজোম। হুম, ঠিক আছে, লালারসে ব্যাকটেরিয়া ধ্বংসকারী যে উৎসেচকটি থাকে সেটির নাম আমাদের কি লাইসোজোম, সি নাম্বার অপশন। এবার আমরা দুইয়ের প্রশ্ন চলে আসবো। তো দুইয়ের এর দেখো এক নম্বর প্রশ্নটা কি বলছে, সক্রিয় পরিবহনের একটি উদাহরণ দিতে বলেছে। তো দেখো সক্রিয় পরিবহনের উদাহরণ তোমাদের প্রান্তিক বইতে আমি দেখাবো, ঠিক আছে, সক্রিয় পরিবহনের উদাহরণ সেটা আমরা দেখাবো। এই যে তোমরা লিখতে পারবা সহজভাবে, এই যে আমি খাতায় যদি লিখে দেখাই যে সোডিয়াম পটাশিয়াম পাম্প, এটা হচ্ছে সক্রিয় পরিবহনের উদাহরণ। আমি যদি সাতষট্টি পাতায় তোমাদের দেখাই সক্রিয় পরিবহনটা, দেখো এই যে দেখো আমাদের সক্রিয় পরিবহন, এই যে আমাদের সক্রিয় পরিবহন আছে, তোমাদের প্রান্তিক বইতে পেয়ে যাবা, সব বইতে পাবা, আমি প্রান্তিক বই থেকে দেখাচ্ছি। এই যে দেখো সক্রিয় পরিবহন আমাদের দেওয়া আছে, এই যে লেখাই আছে দেখো, এই যে সোডিয়াম পটাশিয়াম যেটা এটিপি, হুম এটিপি এইচ পাম্পের দ্বারা এই যে আমাদের পরিবহন হয়, সেটা আমরা সোডিয়াম পটাশিয়াম পাম্প বলতে পারবো। সক্রিয় পরিবহনের আরও অনেক উদাহরণ আছে, তোমরা এখান থেকে তুলতে পারবা, ঠিক আছে। এই যে আমাদের সক্রিয় পরিবহনটা কি এই যেখানে দেওয়া আছে দেখো সংজ্ঞাটা, সক্রিয় পরিবহন কাকে বলে, তাহলে তোমরা লিখে দেবো সোডিয়াম পটাশিয়াম পাম্প, এটা অ্যান্সার তোমরা দিয়ে দিবা। এবার আমরা চলে যাবো পরের প্রশ্নে। দেখো এবার দেখো দুই নম্বর প্রশ্নটা এর এখানে বলেছে বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লিখতে বলেছে। এখানে আমাদের দেখো সিকাম, ডিউডিনাম, কলন, মলাশয়। তো দেখো এখানে অ্যান্সারটা আমাদের বিসদৃশ্য হচ্ছে এই যে দেখো, এই যে অ্যান্সারটা হবে ডিউডিনাম। আর সিকাম, কলন, মলাশয় এগুলো হচ্ছে আমাদের এই যে পেটে এবং অন্তরে, হ্যাঁ পেট এবং অন্ত্রের অংশ। তোমাদের যে বইতে দেখাই আমি বইতে দেখাবো ছবিতে দেখো, এই যে কোষ মানুষের পৌষ্টিকতন্ত্রের যে ছবিটা দেওয়া আছে দেখো, এই যে আমাদের ডিউডিনাম আছে কোথায় আছে, এই যে যকৃত বলেছিলাম, সরি যকৃত আমার অগ্নাশয়, ঠিক আছে, এই যে ডিউডিনাম আছে দেখো অগ্নাশয়ের কাছে আছে, হুম আচ্ছা এটা অগ্নাশয়ের কাছে আছে আমাদের। আর এই যে দেখো এই যে সিকাম, মলাশয় এগুলো হচ্ছে আমাদের পেট বা অন্ত্র যা আছে এর অংশ এগুলো, ঠিক না, কলন, সিকাম, মলাশয় এগুলো হচ্ছে আমাদের পেট অন্ত্রের অংশ। আর ডিউডিনাম হচ্ছে আমাদের কার, এই যে অগ্নাশয়, এখানে দেখা যায় অগ্নাশয় যেখানে আছে সেখানে ডিউডিনাম। তাহলে এখানে আমাদের কিন্তু কী হয়ে গেল বিসদৃশ্য ডিউডিনাম, এই জন্য আমরা অ্যান্সারটা দিয়ে দেবো, এই যে আমরা বলে দেবো অ্যান্সারটা এখানে হবে বিসদৃশ্য যেটা মিল নাই ডিউডিনাম। তিন নম্বর প্রশ্নে আমরা চলে যাবো। দেখো তিন নম্বর প্রশ্ন কি বলেছে, নিচের সম্পর্কযুক্ত শব্দগুলো জোড় দেওয়া আছে, ঠিক আছে, প্রথম জোড়টির সঙ্গে এই যে পরের এই যে সম্পর্ক দ্বিতীয় শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে বলেছে। মানে এখানে কি বলেছে দেখো, মানুষ is to রক্ত, মানুষের সঙ্গে রক্ত সম্পর্ক বলেছে, এর সঙ্গে সমানুপাত দেখিয়েছে আরশোলার সঙ্গে কী হবে, তাহলে আরশোলার সঙ্গে এখানে লালা দিতে হবে তোমরা, লালা, তোমার অ্যান্সার হচ্ছে লালা। কারণ দেখো যে আরশোলাও এই যে লালা খেয়ে জীবন নির্বাহ করে, ঠিক আছে, আরশোলা। তাহলে এখানে তোমরা লালা দিয়ে দেবা, মানুষ is to রক্ত, ডবল is to আরশোলা is to লালা। আচ্ছা, এবার চলে আসবো আমরা বিয়ের প্রশ্নগুলো। তা বিয়ের এক নম্বরে দেখো এগুলো শূন্যস্থানের প্রশ্ন আছে, শূন্যস্থান পূরণ। তো এখানে বলেছে পিত্তরস ড্যাশ পাচনে সাহায্য করে। তাহলে আমাদের জানতে হবে পিত্তরস কী পাচনে সাহায্য করে। তাহলে এখানে আমাদের হবে অ্যান্সারটা ফ্যাট, তোমরা এটা ফ্যাট লিখে দেবা, এই যে ফ্যাট, ঠিক আছে, পিত্তরস ফ্যাট পাচনে সাহায্য করে, ফ্যাট, ওকে। আচ্ছা, এবার চলে যাবো আমরা দুইয়ের প্রশ্নটা। দুইয়ের প্রশ্নটা হচ্ছে হাঁপানি ওষুধ তৈরিতে ড্যাশ উপক্ষার ব্যবহৃত হয়। হাঁপানি ওষুধ তৈরিতে কোন উপক্ষার ব্যবহৃত হয়? তা দেখো তোমাদের প্রান্তিক বইতে দেখাবো আমি, প্রান্তিক বইতে একশো চার পাতা যদি যাওয়া যায়, এই এখানে দেখো, এখানে আছে প্রান্তিক বইতে দেখো এই যে হাঁপানির ওষুধ, এই যে লেখা আছে দেখো হাঁপানির ওষুধ প্রস্তুতিতে দেখো ধুতরা গাছের পাতা ও ফল, এটা হচ্ছে আমাদের যে উপকারটা, ধুতরা গাছের পাতা ও ফলে যে উপকারটা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের ডাটুরিন। এই যে উপকারটা পাওয়া যায় নাইট্রোজেনযুক্ত উপক্ষার ডাটুরিন। তাহলে এই যে উপকারটা আমাদের হাঁপানির ওষুধ প্রস্তুতিতে ব্যবহার করা হয় ডাটুরিন, ঠিক আছে। অ্যান্সারটা তোমরা কী লিখবা? ডাটুরিন। এই যে হাঁপানির ওষুধ হাঁপানির ওষুধ তৈরিতে ডাটুরিন উপক্ষার ব্যবহৃত হয়, ডাটুরিন, ঠিক আছে। এখানে তোমরা ডাটুরিন লিখে দেবা। এবার আমরা চলে আসবো এই যে তিন নাম্বারটা। তিন নম্বর প্রশ্নটা কী বলেছে দেখো, এই যে আমাদের যকৃতে অ্যামোনিয়া থেকে কি সংশ্লেষিত হয়, আমাদের সেটা লিখতে হবে এখানে ইউরিয়া, ঠিক আছে। এটা আমাদের কি অ্যান্সারটা হবে, এটা হবে আমাদের ইউরিয়া, ইউরিয়া। তাহলে যকৃতে অ্যামোনিয়া থেকে ইউরিয়া সংশ্লেষিত হয়। আর এটা তোমাদের ডাটুরিন বললাম, এটা তোমরা লিখে দিতে পারো ডাটুরিন, ডাটুরিন প্রথম, ওকে। আচ্ছা, চলে আসবো আমরা সি নাম্বারে। সি নাম্বারে দেখো আমাদের সত্য মিথ্যা জানতে বলেছে, কোনটা সত্য হবে কোনটা মিথ্যা হবে। বলেছে এখানে দেখো চ্যাপ্টা কৃমির রেচনাঙ্গ হলো নেফ্রিডিয়া, এটা সত্য। চ্যাপ্টা কৃমির রেচনাঙ্গের নাম নেফ্রিডিয়া, এটা তোমরা সত্য দিতে পারো অ্যান্সার। আর দুই নাম্বার, মূলজ চাপ রসস্ফীত চাপের জন্য সৃষ্টি হয়, হ্যাঁ এটাও কিন্তু আমাদের সত্য, মূলজ চাপ রসস্ফীত চাপের জন্য কিন্তু সৃষ্টি হয়। আমি তোমাদের দেখাবো বইতে, আটষট্টি কথা প্রান্তিক বইতে, এই যে দেখো এখানে আমাদের ফুল লাইনটা পড়ানো যায়, এই যে মূলজ চাপ আছে, ঠিক আছে। তো এখানে আমরা যদি বলি, এই যে এখান থেকে দেখাবো তো এই যে কোষগুলির রসস্ফীত জনিত কারণে, এই যে কারণে মূলের কর্টেক্স অন্ত অন্তঃস্থ ও পরিচক্রে যে চাপের সৃষ্টি হয় তাই হলো আমাদের মূলজ চাপ। তাই না, রসস্ফীত কারণের জন্য কিন্তু মূলজ চাপ সৃষ্টি হয়। তাহলে এটা আমাদের কি ঠিক আছে। আচ্ছা, এবার দেখো পরের প্রশ্নটা, এই যে রক্ত রক্ততঞ্চনে সাহায্য করে থ্রম্বোপ্লাস্টিন নামক প্রোটিন, এটা আমাদের সত্য হবে না মিথ্যা হবে? তোমাদের বলে রাখি এটাও কিন্তু আমাদের সত্য হবে, এটাও অ্যান্সার তোমরা কি লিখে দেবো, সত্য লিখে দেবো। তাহলে এখানে আমাদের কিন্তু তিনটাই সত্য আছে। এবার চলে যাবো দেখো এই যে বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ আমাদের মিল দেখাতে বলেছে।
প্রথমে আছে ক্যাফিন, আমাদের ক্যাফিন কার সঙ্গে মিলবে সেটা আমাদের জানতে হবে। তা দেখো সিতে আছে দেখো কফির বীজ, ক্যাফিন হচ্ছে কফির বীজ, তাই এটা আমাদের আসবে সি, এটা সি নাম্বার দিয়ে দেবে এটা। পতঙ্গভুক পুষ্টি, তাহলে পতঙ্গভুক পুষ্টি কিসে দেখা যায়? তো দেখো আমাদের এইতে কি আছে কলসপত্রী, পতঙ্গভুক পুষ্টি, যে কলসপত্রী উদ্ভিদ আছে এটা পতঙ্গভুক উদ্ভিদ, তাহলে এটা পতঙ্গভুক পুষ্টি কলসপত্রী, এটা এতে চলে আসবে। তিন নম্বরে দেখো গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস কিসে মিলবে? তো এটা চলে যাবে তোমরা ই নাম্বারে দেখো গ্লাইকোলাইসিস সাইটোপ্লাজম, এটা আমাদের মিলবে ই নাম্বার এটা। আর রক্ষীকোষ, রক্ষীকোষ কোথায় দেখা যায়? রক্ষীকোষ তোমরা সবাই জানো, এটা হচ্ছে আমাদের পত্ররন্ধ্র, এই যে এটা আমাদের বিতে আসবে, যে রক্ষীকোষ পত্ররন্ধ্রে দেখা যায়, ঠিক আছে, এটা বিতে মিলবে পত্ররন্ধ্র, এই যে ওকে। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের দেখো আজকের ক্লাসের প্রশ্নগুলো, আমরা অবজেক্টিভ টাইপের প্রশ্নগুলো দেখে দিলাম। আচ্ছা, বড় প্রশ্নগুলো তোমরা বই থেকে পেয়ে যাবা, কোনো অসুবিধা নাই, আমি অবজেক্টিভ প্রশ্নগুলো করালাম। আজকে জীবন বিজ্ঞান, ঠিক আছে, স্কুল দুই নাম্বার করে দেখালাম। তা পরের ক্লাস তোমাদের তাড়াতাড়ি আসবে, তোমরা ক্লাসগুলো দেখতে থাকো, ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো নিশ্চয়ই তোমরা শেয়ার করে বন্ধুদের কাছে।